প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন?
তুমি তোমার কথা বলো।
জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কাল
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে, আপনারা সকলে জানেন যে নিউ ইয়র্কে এনসিপির নেতা আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করেছিল। তো সেই যে ব্যক্তি ডিম নিক্ষেপ করেছিল তার নাম হচ্ছে মিজান। তো তাকে শেখ হাসিনা ফোন দিয়েছে, তার খোঁজ খবর নিয়েছে, তিনি নাকি একটা ভালো কাজ করেছে, মানে বাংলাদেশের বর্তমান যারা রাজনীতিবিদ তাদেরকে লাঞ্ছিত করেছে, সেই কারণে তিনি প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও খুশি হয়েছেন, বা যে ডিম নিক্ষেপ করেছে তিনি তো খুশিতে অবাক কাণ্ড যে শেখ হাসিনা তাকে ফোন করেছে। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটা একটু দেখি।
প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন?
তুমি তোমার কথা বলো।
জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি। আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের 4.5 কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি, ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি মাননীয় প্রধানমন্ত্রী।
ভিডিও দেই, আপনি একটু ভিডিও দেই, আমি একটু, আপনি একটু দেখেন ওকে, ভিডিও দেই। হ্যাঁ জি, হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, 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 সবাই আছে এখানে, মানে মধ্যে, হ্যাঁ, হ্যাঁ, সবাই আছে আমরা, হ্যাঁ, সবাই, হ্যাঁ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গত 14টি বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন, আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই, কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় 200 থেকে 250 নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে একা মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আপনাদের সকলের। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব, ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয়, তাতেও আমরা রাজি আছি। আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই। কাল রাতে যখন আমার হাতে হাতকড়া পরা হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম, শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব। গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, অঝোরে চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রিজন্টে গেছিলাম, আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম, আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখনই প্রিজন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের 2.5 লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে, আমাকে যদি আরো 2-3 মাস জেল কাটতে হয়, আমি আমার দলের জন্য কাজ। আপনারা জানেন, গত 14টি মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের 4 কোটি নেতা কর্মীর মুখে কোনো হাসি নেই, ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কিন্তু আমরা গতকালকে আওয়ামী লীগ পরিবার 14 সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের 4.5 কোটি নেতা কর্মীর মুখে হাসি ফুটাতে। নেতৃবৃন্দ, আপনারা জানেন, যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল, সাথে সাথে আমাকে ওরা প্ল্যান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল, কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী মিজানকে ছাড় করে নিয়ে আসতে হবে। আমি গোটা আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানস কন্যা, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। মাননীয় নেত্রী, আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের 4.5 কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন ফেরানো সম্ভব হবে না, ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজরাস্তায় মোকাবেলা করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি অনেক ক্লান্ত। তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই, মুজিব সৈনিককে দাবায় রাখা সম্ভব নয়। আমরা কালকে একজন মিজান জেল হাজতে গেছি, এখন আমরা সবাই জেল হাজতে রাজি আছি, তাই না? তাই পরিশেষে আমরা একটা স্লোগান ধরতে চাই, একটাই স্লোগান, সেটা হচ্ছে শেখ হাসিনা। আপনারা ধরতে রাজি আছেন?
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সেই ভিডিও ফুটেজটি দেখলাম। তো শেখ হাসিনা তাকে ফোন করেছে এবং তিনিও খুশি হয়েছেন। তো আমার মনে হয় যে এই আওয়ামী লীগকে যদি থামাতে চায়, তাহলে বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস সাহেব, তাকে কঠোর কঠোর হতে হবে, মানে কঠিন পদক্ষেপ নিতে হবে। না হলে কিন্তু এরকম চলতেই থাকবে। সামনে হয়তোবা আরও ডিম নিক্ষেপ হবে বা আরও এনসিপি যারা করে তারা কিন্তু এই সরকার পতনের মূল হোতা। তো তাদের কিন্তু একটা অবস্থা খারাপ হয়ে যাবে, ভয়ঙ্কর হবে যদি কোনো রকমে আওয়ামী লীগ ফেরে বা শেখ হাসিনা ফেরে। তা আমার মনে হয় যে সরকার আরও কঠিন হওয়া উচিত বা এটার জবাব দেওয়া উচিত, না হলে কিন্তু ভবিষ্যৎ সামনে এটার অবস্থা খুবই করুণ হবে, আমার মনে হয় সেটি। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।